কাঁচা আম কিনে রেখে সেটা যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে পরের বছর কিংবা ১ মাস পর, ২ মাস পর, ৩ মাস পরেও আচার দেওয়া যায়, তাহলে কেমন হয় বলুন তো? অনেক সময় দেখা গেছে আমরা বাজার থেকে আম কিনে নিয়ে আসি, কিন্তু সময় সুযোগের অপেক্ষায় বা যে কোনো সমস্যার কারণে অনেক সময় আচারটা আমরা তৈরি করতে পারি না। আমগুলো নরম হয়ে যায়, তখন আর আচারটা তেমন একটা ভালো হয় না। আর সেই আচারটা ভালো রাখার জন্য যদি আমরা আমটা প্রসেস করে ফ্রিজে রেখে দিয়ে পরবর্তীতে আচারটা বানাই তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝাল আচারও তৈরি করতে পারেন। আজকে আমি তেল ছাড়া মিষ্টি আচার তৈরি করে দেখাবো। আর এই আমগুলো কিন্তু এই বছরের না, গত বছরের আম। এগুলোকে সামান্য একটু হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে একদিন রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখুন আমগুলো কিন্তু বরফ ছেড়ে দিয়েছে। আর এখন আমি কাছ থেকে দেখাচ্ছি আমগুলো দেখতে কীরকম হচ্ছে। আর এইভাবে আম রেখে দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে অনায়াসে আচারটা তৈরি করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। এর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, যেহেতু আমি সাথে গুঁড়ো অ্যাড করব এই জন্য আমি চিনিটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি ১ থেকে ২ ঘন্টার জন্য, অর্থাৎ চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। আর এদিকে আমি ১ চা চামচ পাঁচফোড়ন আর ২টা শুকনো মরিচ দিয়ে এটাগুলোকে হালকা একটু তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে। আর এই আচারটা তৈরি করা খুব সহজ, আর আচারটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার হয়। আর এই আচার তৈরি করার পর যাকে খাইয়েছি সবাই কিন্তু খুবই প্রশংসা করেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন দেখুন চিনিটা কিন্তু পারফেক্টভাবে গলে গেছে আর আম থেকে অনেকটাই পানি উঠেছে। এখন আমের পানিটা সহই চুলায় দিয়ে দিলাম, অর্থাৎ কড়াইয়ের মধ্যে দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন বলক চলে এসেছে এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু বিট লবণ। আপনারা চাইলে শুধু বিট লবণও দিতে পারেন অথবা শুধু লবণও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দুইটা লবণই মিক্স করে দিয়েছি। আর যেহেতু আমি সামান্য গুড় অ্যাড করব সেজন্য চিনিটা অল্প, অর্থাৎ লবণটা অল্প করে দিয়েছি, চিনিও অল্প করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচফোড়নের গুঁড়া। এই গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2 থেকে 3 মিনিট জাল করার পর এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন অথবা যে কোনো গুড় দিয়ে তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখুন এখন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। অনেক সময় দেখা গেছে আচারের থেকে যদি পানি না ওঠে, আপনারা চাইলে সামান্য একটু পানি দিয়েও জাল করে সিদ্ধ করে নিতে পারেন, যেহেতু যদি বেশি শুকিয়ে যায় তাহলে। আর অল্প শুকিয়ে গেলে তাহলে গুড়ের মধ্যে গুড় এবং চিনির যে পানিটা আছে সেটা দিয়ে আমটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন পারফেক্টভাবে কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে।
আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা চাইলে এই বছরের আম একটু শুকিয়ে সপ্তাহ 10 দিন ডিপ ফ্রিজে রেখে আচারটা বানিয়েও কিন্তু ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন আপনাদের আচারটা কেমন হলো। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।